ধারাবাহিক দুই শালিকের ফ্যানেদের জন্য এবার আসলো দুঃসংবাদ। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। চলতি মরশুমে টিআরপি কম থাকার কারণে ক্রমশ বন্ধ হচ্ছে একের পর এক জনপ্রিয় ধারাবাহিক। ধারাবাহিকে টিকে থাকতে একমাত্র টিআরপি প্রধান ভরসা। ধারাবাহিক দুই শালিক শুরু থেকে বেশ ভালো টিআরপিতে ফলাফল করেছে প্রতিপক্ষকে টেক্কা দিয়ে। টিআরপিতে নাম্বার টু থেকে শুরু করে এক লাফে ফাইভ পয়েন্ট টু স্থান দখল করেছিল এই ধারাবাহিক। তবে খারাপ খবর হলো এই যে একের পর এক ধামাকা পর্ব এলেও বর্তমানে টিআরপিতে আশানুরূপ ফল করতে পারছে না এই মেগা। প্রত্যেক সপ্তাহে টিআরপি কমতে কমতে এই সপ্তাহে টিআরপি থ্রি পয়েন্ট নাইনে এসে পৌঁছেছে, যা গত সপ্তাহে ছিল ফোর পয়েন্ট ফোর আর প্রতিপক্ষ ছিল টু পয়েন্ট এইট। এই সপ্তাহে টিআরপি কমে থ্রি পয়েন্ট নাইনে এসে দাঁড়িয়েছে, যা খুবই চিন্তার। কিন্তু প্রতিপক্ষ একটু কমে গিয়েছে টু পয়েন্ট সেভেন। তাই ধারাবাহিক জোড়াশালিককে টিকে থাকতে গেলে এখনও দিতে হবে আরও বেশ কিছু ধামাকাদার মহাপর্ব। এই তো গেল অফলাইন, কিন্তু অনলাইন প্ল্যাটফর্ম অর্থাৎ গরম তারায় সেখানে টিআরপিতে একেবারে ভালো ফলাফল করেছে দুই শালিক। তাই ধারাবাহিক দুই শালিকের জন্য রইল আগাম অনেক শুভেচ্ছা বার্তা। তো বন্ধুরা, ধারাবাহিক দুই শালিক আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।